মনের সাথে প্রকৃতির সৌন্দর্যের গভীরতা সম্পর্ক গড়ে ওঠে। তাই মন প্রকৃতিকে অনেক ভালোবাসে, প্রকৃতি মনকে অনেক ভালোবাসে। তাই মনকে ধরে রাখা যায় না, মানিয়ে রাখা যায় না। প্রকৃতির সৌন্দর্য শুধু বেড়েই উঠে বেড়ে উঠে দেখার জন্য মন আকুল হয়ে থাকে। আকুল হওয়ার পর তো যখন আকুল হয়ে থাকে তখন পাগলের মতো ছুটে যায় প্রকৃতির মাঝখানে, আর পাহাড় পর্বত ঘুরে দেখে আসে মানুষ। তাই মানুষকে বলছি যে আপনারা প্রকৃতি অনেক সময় দেখা যাচ্ছে মন চাইলে তো আর যাওয়া যায় না। যেমন ধরেন এখন ঝড় বাদল, অনেক বৃষ্টি, ঝড় বাদল, তাই ঝড় বাদলের মধ্যে বের হওয়া যায় না। প্রকৃতিকে নিজের হাতে গড়ে উঠিয়ে তৈরি করে ছোট্ট একটা প্রকৃতি তৈরি করে নিলাম, যত মন পাগল হয়ে থাকে, আকুল হয়ে থাকে প্রকৃতি দেখার জন্য। তাই প্রকৃতিকে নিজের হাতে গড়িয়ে তুলে নিলাম। এই দেখুন আমি জবা ফুলের গাছ যে লাগাইছি, কত সুন্দর ফুল ফুটে আছে, সাথে হচ্ছে বৃষ্টি আর বৃষ্টি। আর বৃষ্টির সময় এই প্রকৃতি দেখার জন্য অনেক আকুল হয়ে থাকে, পাগলের মতো ছুটে বেড়ায় মন, কোথায় যাবে কি দেখবে। তাই আমার এই প্রকৃতিটা আমি নিজের হাতে গড়ে উঠে এনেছি। এই দেখুন কত জবা ফুল, কত সুন্দর লাগে, যা ক্যামেরাতে কেমন আসে জানি না। এই দেখুন আমার ছাদ বাগানে গেলে বোঝা যায় যে প্রকৃতির সৌন্দর্যটা যে কত ভালো লাগে।
আসসালামু আলাইকুম। সাত সকালে ঘুম ভাঙলো প্রকৃতির সৌন্দর্য দেখে। আজ বৃষ্টির দিন, সকালবেলা ঘুম ভেঙেই সকালে বাহিরের দৃশ্যটা একটু দেখে নিলাম। প্রকৃতির সৌন্দর্য কত সুন্দর। আজকে সাত সকালে উঠে দেখি, ঘুম ভেঙে উঠে দেখি বৃষ্টির দিন। তাই বৃষ্টির দিনে সকালের নাস্তা খাবো আজ আমরা খিচুড়ি। খিচুড়ি দিয়ে আজকের দিনটাকে উদ্বোধন করব। তাই চলে যাচ্ছি আজকে রান্নাঘরের আয়োজনে। চলুন দেখি কি করা যায় সকালের নাস্তা। প্রকৃতির সৌন্দর্য মনকে আকুল করে তোলে, তাই প্রকৃতি দেখে আজকের সকালের নাস্তার আয়োজনটা সেরে ফেলবো খিচুড়ি দিয়ে। বোনা খিচুড়ি রান্না করবো আর ডিম বোনা। চলুন আজকে কি করি দেখা যাক, প্রকৃতিটাকে একটু দেখাই নেই আপনাদেরকে। এই দেখুন বাহিরের দৃশ্যটা কত অতুলনীয়। প্রকৃতি মানুষের মনকে কেড়ে নেয়, তাই প্রকৃতির মাঝে হারিয়ে যায় মন। মন পাগলের মতো ছোটাছুটি করে, কি করবে সে নিজেই বুঝতে পারে না, অবুঝ মন। তাই কোনো বাধা বিঘ্ন না মেনে চলে আসলাম চলে আসলাম বাহিরে। বাহিরে এসে দেখি বৃষ্টি আর বৃষ্টি, আকাশ মেঘলা। আকাশের মেঘলা দেখে মনে হচ্ছে বৃষ্টি আর আজকে সারাদিনও কমবে না, বেড়েই যাবে, বৃষ্টি হয়েই যাবে। তাই চলুন আজকের নাস্তাটা কিভাবে আয়োজন করি আমরা দেখতে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এখানে চাল, ডাল, মুগের ডাল, মসুরের ডাল সব কিছু ধুয়ে রেডি করে নেওয়া হচ্ছে। তো এখানে কি কি দিয়ে দেয় দেখুন।
এর ভিতরে ডাইনে সাইনে উতরাইলে গোসই, এই উতরানে মরে উতরাইলে শ্যাম পিরিতি আমার অন্তরে। পাটানা বিছাইয়া হলুদ না বাটিয়া গোসাই, সেই উতরানি মরে উতরাইলি শ্যাম পিরিতি আমার অন্তরে। প্রকৃতির সৌন্দর্যে মনকে হার মানায়, তাই মনের চাহিদা পূরণ করার জন্য নিয়ে নিলাম আজকে সকালের নাস্তা, পেঁয়াজের আচার, সাথে ডিম বোনা আর বোনা খিচুড়ি। তো আজকের জন্য এখানেই রেখে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।